আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করার জন্য। অনেক দিন যাবতই আপনাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করি না, আবারও নতুন একটা ব্লগ শেয়ার করার জন্য হাজির হয়ে পড়লাম। আজকে আমি যাব ফ্যান্টাসি। ফ্যান্টাসিটা কোথায় অবস্থিত এটা আপনারা সবাই জানেন। এটা হচ্ছে আবদুল্লাপুর থেকে আশুলিয়া জামগড়াতে অবস্থিত। আমরা যেহেতু মিরপুর থেকে যাব, মিরপুর আমি চলে এসেছি মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনে। আমার কাছে কিন্তু র্যাপিড পাস কার্ড ছিল, এই জন্য আমাকে আর মেট্রো রেলের টিকিট ক্রয় করতে হয় নাই। আমি র্যাপিড পাস কার্ড দিয়ে উপরে চলে আসি। আমার সময়টা কিন্তু অনেক সেভ হয়ে যায়। আমার একটু ঘোরা হবে, আমি এখান থেকে উত্তরাতে যাব, দেন হচ্ছে আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে বাসে চড়ে তারপর কিন্তু আমি আপনার হচ্ছে ফ্যান্টাসি কিংডমে যাব। আমি একটা অনলাইনে অফার দেখলাম যে ফ্যান্টাসি কিংডমে নাকি এখন মানে আপনার 1500 টাকার একটা প্যাকেজ চলছে, ওয়াটার কিংডম সহ ফ্যান্টাসি কিংডমের যতগুলো রাইড ছিল সাথে খাবার সহ একটা অফার চলতেছে। আর যখনই এই অফারটা আমি দেখতে পেলাম তখনই আসলে চলে এসেছি আমরা ফ্যান্টাসি কিংডমে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছি। তো এখন আমরা মেট্রো রেল দিয়ে চলে যাচ্ছি উত্তরা দিয়াবাড়ি স্টেশনও নামতে পারেন আপনারা, উত্তরা স্টেশনও নামতে পারেন। লাস্ট স্টপেজে নামাটাই ভালো। আর আমরা আসলে লাস্ট স্টপেজ নেমেছিলাম স্টপেজে, তারপর হচ্ছে দেন তো এখান থেকে বাস উঠে দেন হচ্ছে আমরা হচ্ছে ফ্যান্টাসি কিংডমে গিয়েছিলাম। কিন্তু আপনাদের একটু সতর্ক থাকতে হবে, যারা আপনারা আবদুল্লাপুর থেকে এরকমভাবে আপনার ফ্যান্টাসি কিংডমে আসতে চাচ্ছেন তারা কিন্তু অনেক সময় নিয়ে আসবেন। কারণ দেখা যায় যে ওই রাস্তায় এতটা যানজট আমরা পড়েছিলাম যা বলার বাইরে। আসলে সেই যানজটের ভিডিওটা করা হয় নাই। মিনিমাম আমরা 2 ঘন্টা যানজটে বসেছিলাম। আপনারা সবাই জানেন যে এলিভেটেড এক্সপ্রেস এর যে কাজটা চলতেছে, এই কাজটা চলার কারণেই কিন্তু এই অবস্থা। আর যারা আপনারা নবীনগর দিয়ে আসবেন তারা আসতে পারেন, একটু কম সময় নিয়ে আসলেও হয়, কারণ ওই ক্ষেত্রে দেখা যায় যে এতটা জ্যাম পড়ে না। তো যাই হোক, দেখেন এই উত্তরা রাস্তা দিয়ে যখন গেলাম তখন আমরা একটা দোতলা বাসে উঠেছিলাম। আসলে এই রাস্তার দৃশ্যটা আমার কাছে এত ভালো লেগেছিল যা বলার বাহিরে, এই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আপনারা যারা এই অফারে ফ্যান্টাসি কিংডমে আসতে চাচ্ছেন আজই চলে আসেন, কারণ ওয়াটার কিংডম আর ফ্যান্টাসি কিংডমের এই প্যাকেজটা জানি না ওরা কতদিন রাখবে, তবে আশা করি অনেক সময় ধরেই তারা রাখবে। আর এখন হচ্ছে যেহেতু শীতকাল এখনও আসে নাই, আপনারা ওয়াটার কিংডমে অনেক অনেক মজা করতে পারবেন। অনেক মানে এখানে অনেক কিছুই আছে। তার মধ্যে সবচাইতে বেশি যে জিনিসটা আমি ভয় পেয়েছিলাম সেটা হচ্ছে ম্যাজিক কার্পেট আর হচ্ছে রোলার কোস্টার। অনেকেই বলে ম্যাজিক কার্পেটে নাকি অনেক ভয় করে, কিন্তু আসলে আমার কাছে এতটা ভয় লাগে নাই। আমি সবচাইতে ভয় পেয়েছি রোলার কোস্টারে চড়ে। এই তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ফ্যান্টাসি কিংডমে।
অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করে অনেক যানজট এড়িয়ে তারপর কিন্তু আমাদের এখানে চলে আসতে হয়েছে। তো আমরা এই প্যাকেজটাই নিয়েছিলাম, আমি আমার হাজব্যান্ড দুইজনের জন্য। যেহেতু আমরা আসলেই খুব বেশি লোকজন যাইনি এখানে, আমরা দুইজনই ছিলাম, সাথে আমার বেবিটা ছিল। তো দেখেন ফ্যান্টাসি কিংডমের বাইরের দৃশ্যটা কতটা সুন্দর। খুব একটা বেশি লোকজন তখন ছিল না, যেহেতু আমরা দুপুরের দিকে এখানে গিয়েছিলাম। আর একটু সবাই চেষ্টা করবেন হাতের সময় নিয়ে সকাল 11টার মধ্যেই আপনারা এখানে উপস্থিত হবেন, কারণ হচ্ছে ওয়াটার কিংডমে অনেক সময় চলে যায়। সাথে হচ্ছে আপনারা যদি এই ফ্যান্টাসি কিংডমের এই রাইডগুলো